মনে করুন, আমি যদি পতাকা উড়িয়ে বাহুতে ব্যাজ লাগিয়ে সমাজ সংস্কারের আওয়াজ তুলি, কিন্তু আমার ব্যক্তিগত অবস্থা হচ্ছে ঘুষ নেওয়ার সুযোগ পেলে আমি খুশিতে টকবক করি, অন্যকে ধোকা দেওয়ার সুযোগ পেলে তাও নিপুণভাবে কাজে লাগাই, অথচ সুদ বিরোধী আন্দোলনে আমার পতাকা থাকে আকাশ ছোঁয়া, দুর্নীতি বিরোধী অপারেশনে আমার পদক্ষেপ হয় দৃঢ় ও কঠিন। বলুন, সমাজ সংস্কার কিভাবে হবে? সমাজ শুদ্ধির পথ কিভাবে রচিত হবে? এভাবে কি হয়? এভাবে তো হবে না, হতে পারে না। এই হলো আমাদের অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।